হইচই বাংলাদেশ ঠিক সময় মতন একদম 11th আওয়ারে এসে একটা গেম খেলে দিয়েছে, একদম টুইস্ট দিয়ে দিয়েছে, দারুণ একটা বিষয়। এবং এটা দেখবার পরে অডিয়েন্স যারা হইচই বাংলাদেশ থেকে তুফান দেখবে বা ওটিটি থেকে তুফান দেখবে ভাবছিল, তারা কিন্তু হইচই বাংলাদেশের দিকে ঝুঁকবে, এটা আমার ধারণা। তারা একটা দারুণ অফার নিয়ে এসছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সরি, আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, ব্যাস তারপরে তুফান আসছে ওটিটিতে রাত্রি 12টায়। সকলে প্রস্তুত থাকো, সকলে আবার লাগে উড়াধুরা করবার জন্য প্রস্তুত হও। জাস্ট ফ্যান্টাস্টিক একটা এক্সপিরিয়েন্স আবারও আমরা করতে চলেছি। এরই মাঝখানে তোমাদের বলে দিই, হইচই বাংলাদেশের তরফ থেকে একটি পোস্ট দেখলাম, যে পোস্টটা আমাকে পাঠিয়েছে মৈনাক। তো অবশ্যই thank you তোকে মৈনাক, অনেক অনেক thank you. এই পোস্টটা হইচই বাংলাদেশ করেছে, দেখো তোমাদের পোস্টটা দেখিয়ে দিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি আসছে হইচইতে আজ রাত্রি 12টায় তুফান 15% cashback valid on payment using bKash. যারা বিকাশ থেকে সাবস্ক্রিপশন নেবেন হইচই বাংলাদেশের, তারা 15% ক্যাশব্যাক পাবেন। ভ্যালিড, এই অফারটা ভ্যালিড হবে কিন্তু ভ্যালিড ফ্রম 19 সেপ্টেম্বর, 19 তারিখ থেকে, অর্থাৎ আজকে রাত্রি 12টার পর থেকে কিন্তু ভ্যালিডিটি আরম্ভ হবে, যদি সেভাবে রাত্রি 12টাকে পরের দিন ধরা হয় তাহলে। সো এটা একটা দারুণ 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 অপরচুনিটি, দারুণ অপরচুনিটি। তোমরা দেখো একটা জিনিস কত ভালো লাগছে, যে যাতে প্রত্যেকটি স্তরের মানুষেরা যারা তুফান দেখতে যাতে পারেন, তাদের জন্য কিন্তু খুব রিজনেবল প্রাইসে তুফান দেবার চেষ্টা করছে প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি জায়গা। যদি আমরা রবি সিমের কথা বলি, সেখানে মাত্র 25 টাকার বিনিময়ে একদিনের জন্য হইচই সাবস্ক্রাইব করা যাচ্ছে। এখানে আবার হইচই বাংলাদেশ 15% ক্যাশব্যাক দিয়ে দিয়েছে যারা বিকাশ থেকে করবেন তাদের জন্য। সো এগুলোও কিন্তু একটা বলবার মতন বিষয়, মানে যাতে কেউ তুফান দেখা থেকে বিরত না থাকেন, তাই জন্য সব রকমের চিন্তা ভাবনা, সব রকমের ব্যবস্থাপনা কিন্তু করা হচ্ছে। আর একটু পর থেকেই তো হিস্ট্রি ক্রিয়েট হবে, দাঁড়াও। মেগাস্টার শাকিব খান এমন একজন মেগাস্টার যিনি শুধুমাত্র সিনেমা হলেই দাপট দেখান এরকমটা নয়, সিনেমা হলে দাপট দেখান, সোশ্যাল মিডিয়ায় দাপট দেখান, ওটিটিতে দাপট দেখান। উনি এলে চারিদিকে বোঝা যায় মেগাস্টার শাকিব খান এসেছেন, এটা চারিদিকে সর্বত্র থেকে বুঝতে পারা যায়। সো তোমাদেরকে আমি এই আপডেটটাই জানাতে এসেছিলাম। এরই মাঝখানে আমি দেখে নিই আমার আরও একজন আপডেট দেওয়া ভাই কিংশুক, সেও আমাকে তুফান নিয়ে কিছু একটা পাঠিয়েছে, আমি একটু ওরটাও দেখে নিই। আসছে হইচইতে Toofan, 3 hours to go. Okay, Hoichoi আবার হইচই বাংলাদেশ একটা নতুন পোস্টার দিয়ে অ্যাড করে দিয়েছে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। কি ফ্যান্টাস্টিক লাগছে গো শাকিব ভাইয়াকে, আরে বাপরে, কি ফেসিয়াল এক্সপ্রেশন! আমি একটু জুম করে দেখাই তোমাদের। দেখো জাস্ট ফেসিয়াল এক্সপ্রেশনটা কি ফ্যান্টাস্টিক দেখতে লাগছে। হইচই তুমুল প্রমোশন করছে, কিন্তু আমার লাস্ট এই কিছু ঘন্টার মধ্যে চরকির প্রমোশনও কিন্তু ভালো লাগছে। মানে দুটো ওটিটি প্ল্যাটফর্মে একদম জাঁকিয়ে প্রমোশন শুরু করেছে একদম লাস্ট মোমেন্টে এসে। ফ্যান্টাস্টিক। আর 3 ঘন্টার অপেক্ষা, ব্যাস। চলো, আমি প্রচন্ড এক্সাইটেড, চলে গেলাম, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।